হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম একদম সকাল সকাল। এখন সকাল 5টা বাজে। তো আমার ছেলে রেডি অইতরা মসজিদো যাইতা, আমার ছোট ছেলে কাপড় চোপড় লাগাইয়া এখন রেডি মসজিদো যাইতা গিয়া। তো আজকে আর চা বানাইতে মানের না, আমি কইলাম চা খাইয়া যাওয়ার লাগিয়া, হে আর চা খাইতে মানের না, কর তারে বিস্কুট দিলাইতাম। তো মাঝে মাঝে চা খায়, ডেইলি চা খায় না। তো আজকে আর চা খাইতে চান না আরি। তো বিস্কুট এক প্যাকেট লইয়া এখন আর যাইতরা গিয়া। তো রাস্তায় রাস্তায় আটি আটি খাইয়া খাইয়া একবারে মসজিদো যাইবা গিয়া। আর মসজিদের রাস্তাটা অনেক লম্বা, তো বাক্কা দূরই আছে মসজিদ ইটা আরি। তো আটি আটি খাইয়া খাইয়া যাইবা। তো আটি আটি খাওয়া ইলা ঠিক নায়, তবু আরি হে আর চায় না ঘরো বইয়া খাইতো। কইলাম ঘরো বইয়া খাইয়া যাওগি, চা দিয়া যদি খাও না, তে পানিত ভিজাইয়া খাইলাও, ইতো আর মানে না। কয় পানিত ভিজাইয়া বিস্কুট খাইলে মজা লাগে না, আর চা খাইতেও মানে না, লেট অই যিবো। তো যাইতে যাইতে অনেক সময় লাগে, তো অনেক লম্বা রাস্তা, এর লাগিয়া বিস্কুটর প্যাকেট আতো লইয়া এখন রওনা দিলাইছইন। তো রাস্তাটা একদম ফাঁকা আরে, এখনো মানুষ বাইর অইছইন না। আর একটু পরে রাস্তাত খালি মানুষ আর মানুষ, ক্যামেরা অন করিয়া লইয়া বাইরে বারনি যায় না। তো আমি একটু তার পিছে পিছে আটি আটি আগুয়াইয়ার গিয়া। আর একদম একলা যাইতরা, তো আর লগও নাই, আমার বাড়ির আশপাশে আর কোনো বাচ্চারা নাই। আসলে মুসলিম বাড়ি তো কম, হিন্দু মুসলিম আমরা সব মিলাইল, এক বাড়ি হিন্দু এক বাড়ি মুসলিম এইরকম। তো আমার বাড়ির পাশে আর একদম মুসলিম মানুষ কম, এর লাগিয়া যদিও আশপাশে বাড়ি থাকতো আরও, তে বাচ্চারা সব মিলিয়া একলগে মসজিদো গেলা অনে। তো ঠান্ডা দিন আবার পারে তো কুয়াশা এক রাস্তা পুরা আর একদম সাদা অই যায়, এই সময় আর একটু ডরাই ডরাইয়া যায়। তো এখন অবশ্য বেশ ডরায় না, এখন তো হে বড় অই গেছে, বুঝে যেন কুয়াশা থাকলেও যত আটিমু অত রাস্তাটা ফর্সা দেখা যাইবো, ইটা হে বুঝে। আগে বুঝতো না, তার বাবায় নিয়া দিতা আর এই মসজিদো। তো এখানে দেখো একজন বিলাই আইসলা আমার বাড়ি ফাঁকানিত একদম সকাল সকাল। তো তাইন এখন যাইতরা গিয়া ফাঁকাইয়া, তান ফাঁকানি শেষ অই গেছে। এই যে দেখো, ক্যামেরার সামনে তো পুরাপুরি দেখা যায় না, এটা মাটিয়া রঙ্গা দেখা যায়, মাটির কালার আর বিলাইটা। তো সাদা বা কালা অইলে বাসে বালা, এটা ক্যামেরাত বুঝা যায় বাসে না আরি। তো এই যে দেখো দৌড়িয়া তাইন রাস্তা পার অইয়া গেছইন, রোডটা পার অইয়া গেছে গিয়া আরি, তার বাড়িত যার গিয়া মোটামুটি। তান ফাঁকানি শেষ অই গেছে, সকাল সকাল ফাঁকাইয়া যাইতরা গিয়া। তো এখন ঘরর মাঝে যাইয়ার গিয়া, গিয়া আমরা চা বানাইতাম, চা খাইতাম সবে। তো সকাল থাকি চা বানানি অইছে না, আমার ছেলে তো চা খাইলা না, গেছইন গিয়া। আর চা বানাইলে সবে খাইলা মানে তার লগে। তো ঘরো যাবার সময় হঠাৎ আমার খেয়াল পড়লো, এই যে দেখো আমার একটা আমের গাছ আরি, মাশাআল্লাহ অনেক আম ধরি লিছে এইবার। তো গেছে বছর একটাও ধরছে না, গাছে বউলও দিছে না আরি। আর এর আগের বছর আরি পাতলা পাতলা ধরছে, এই বছর একটু বেশি ধরছে। এই যে দেখো অনেক বড় বড় আম অই গেছে। আর এই গাছে আরি 3-4 বছর থাকি আম ধরের, কিন্তু গেছে বছর একটাও ধরছে না। আর এই যে দেখো আর একটা গাছ আর এইটা আমার দোকানের পিছন দিকে, এইটাই ওলা পাতলা পাতলা ধরছে, সারা গাছে আর 10-12টা আম অইবো। এটা বেশ বড় না আরি, ছোট ছোট আম।
তো টিনের উপরে ধরছে আর এক ছয় সাতটা, আর টিনের বাইরে দিকে ধরছে কয়টা। আর এই টিনের উপরে যেগুন, এগুন আর খাবাও যাইতো নায়, এগুন তো পাকার পরে ইঁদুরে খাইলিবো। এই দোকানঘরো বেশিরভাগ ইঁদুর আর উপর সাইডে। তো অনেক ফইল করইন ইঁদুরে, দোকানো কত জাত বস্তা আছে তো, চাউলের বস্তা, আটার বস্তা, ময়দার বস্তা সব সময় কাটিতে আছইন। আর আমি ভাবছি যে আম এগুন পাকার পরে তারা খাইলিবো, এগুন আর খাবাও যাইতো নায়। তো এই যে দেখো আমার একটা লেবুর গাছ, এটা 12 মাসের লেবুর গাছ। তো এবার আর বেদিনও বেশি লেবু ধরিলিছে, এর লাগি দিনও বেশ লেবু ধরছে না, একদম পাতলা পাতলা ধরছে। আর গেছে বছর এত লেবু ধরছে আর গাছও জাগা অইছে না, তো লেবুর বরে ডাল ভাঙ্গিয়া মাটিত পড়ছে আর এত লেবু ধরছে আর এত বড় বড় লেবু। আর এই বছর একবারে কম ধরছে, কারণ বেদিনও ধরিলিছে, অনেক লেবু ধরছে বেদিনও, এর লাগি হয়তো এবারে একদম কম ধরছে। তো এই যে দেখো একটা আম আমি ছুলাইয়ার, পাকনা আম। তো আমার গাছও সবর আগে এবার আম পাকি গেছে। তো অন্য অন্য গাছো তো ইলা আম পাকের না। তো মালদই আম বাজারও বাইর অই গেছে, কিন্তু আমরার দেশি আম যেটা গাছের আম, ইটা তো আর বার অইছে না এখনো, ইটা কাঁচা পুরা। কোনো কোনো আমও তো জালও ধরছে না এখনো। আর আমার গাছে একটা আম পাকি গেছে দেখো। তো আসলে ইটা পাকনা নায়, ইটা অইলো গিয়া হিজা আম। তো গাছ থাকি পড়ছে আর এইরকম কিছু একটা লালটি অইয়া পড়ছে। তার রোগ হয়তো কিতা জানি না, আর ভিতরে হয়তো কোনো রোগ দেখা যাইব। আর কিছু ফাটি গেছে আর ফাটিয়া পড়ি গেছে। বড় আমটা বড় অই গেছে, আর বড় অওয়ার কারণে হয়তো ফাটি গেছে, ফাটিয়া আমটা গাছর নিচে পড়ছে। তো এই গাছ ইটা আর এই পুকুরির পারও পড়ছে, অনেক বড় বড় আম ধরছে, বেশ না একদম পাতলা পাতলা আম ধরছে, কিন্তু অনেক বড় বড়। আর গাছ থাকি আর এইরকম আর হিজিয়া লাল অইয়া পাকছে, কিন্তু পুরা পুরা জালও ধরছে না, দেখা যার পুরা পাকনা আম ইটা। তো আমার ছেলে আনছইন সকালে ওটা আর গাছর নিচ থাকিয়া আনিয়া লাগাইছইন, "মা, দেখো পাকনা আম, ওটা আমারে কাটিয়া দেও।" তো এখন ছুলাইয়া আমি কাটাত লাগছি। তো এই যে দেখো আম ইটা কেনে হিজিয়া পড়ি গেল, এই যে দেখো আমি রোগটা ধরতে পারছি। এখানে আমের ভিতরে বড়া যেটা, এইটা কালা অই গেছে, মানে এইটা কিতা খারাপ অই গেছে, এর লাগি আম ইটার ভিতরে রোগ আই গেছে, এর লাগি আমটা আর হিজিয়া মোটামুটি গাছের নিচে পড়ি গেছে। আর দেখা যার তো পুরা পাকনা, ইটা আসলে পাকনা নায়। পরে আমি ছুলাইয়া এক টুকরা খাইয়া দেখি এত মিঠা আম ইটা আরি। তো আম পাকার পরে যেলা মিঠা ইলা নায় আরি, একটু কম মিঠা, কিন্তু আম ইটা মিঠা, টেঙ্গা নাই, কোনো জাত টেঙ্গা নাই আরি। তো এই আমি গাছের আম ফার্স্ট আর ইবার ধরছে, আর জানি না টেঙ্গা না মিঠা, এখন খাইয়া দেখলাম আর ইটা তো মিঠা মিঠা করে। ইলা আম হিজা আম অইলে অত টেঙ্গা থাকে, আর কাঁচা আম তো একটাও খাইছি না, খাইলে তো বুঝতাম টেঙ্গা না মিঠা। তো একটা আম ছুলাইয়া দেখো, ছোটো প্লেট দিয়া এক প্লেট অই গেছে। তো আমার শাশুড়ি মারেও দুই টুকরা দিছি, কইলাম খাইয়া দেখো মিঠা আছে, আর আমরা মা ছেলে মিলিয়া খাইয়ার। তো এই ভিডিওটা গেছে পরশু দিনের ভিডিও। তো আজকে শেষমেশ এই ভোটের গান আপনারা শুনি লাগুয়া।
উপযুক্ত চাইয়া, মা চাচিরা ওজন খুশি মনির ভাইরে পাইয়া, কি জাদু করিয়া মনির জিতি নিতরা গিয়া, তোমরা দেখো বাবার ইয়া, কি জাদু করিয়া মনির জিতি নিতরা গিয়া।
কাপড় লাগাইয়া রেডি অইছইন। আইজ যাইতা তাইন সাইকেল লওয়াত, কত খুশি। মুখো কিতা ইতা?
তো এই ভিডিওটা অইলো গিয়া 4-5 দিন আগের ভিডিও, তো আজকে আপনারার কাছে শেয়ার করলাম। তো এখানে দেখো আমার ছেলে রেডি অইয়া বইছইন, তো আমরা আজকে এখানো যাইতাম, একবার বারইয়া যাইতাম আর। তো আমার ছেলের অনেক দিনের একটা স্বপ্ন আজকে পূরণ অইব, আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে থাকবা কি স্বপ্নটা আসলো। তো এখন আমি বুরগা লাগাইয়া রেডি অইয়ার, আর আমার ছেলেও কাপড় চোপড় লাগাইয়া রেডি। আর আপনারা ভাইয়াও যাইবা। তো তাইন গিয়া কাপড় চোপড় লাগাইয়া গিয়া গাড়িত উঠিয়া আরছইন, আমার বাড়ি ফুত আইছে গাড়ি লইয়া, তার কাছে আর ফোন করছি গাড়ি লইয়া আবার লাগিয়া, রিজার্ভ ছাড়া অইতো নায় লাগে। ও যদিও লানি গাড়িয়ে যাইতে আইতে হো রিজার্ভ লাগবো। তো আমার বাড়ি ফুতর তো গাড়ি আছে, তারে ফোন করি আনাইছি। তো হে গাড়ি লইয়া আইয়া বইতে বইতে আমি আর ঘর থাকি বার অইয়ার না, আমি কাপড় লাগাইতে লাগাইতে লেট অই যায়। তো হে ঘরো আইয়া ডাকের, আর আপনারা ভাইয়া তো হারছইন গাড়িত গিয়া উঠিয়া। তো এখন আমরা বারইয়া যাইয়ার গিয়া, তো আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো আমরা জাগাত আই গেছি, মার্কেটো মোটামুটি আই গেছি আরি। তো আজকে আমি আইছি মার্কেটো আমার ছেলের লাগি একটা সাইকেল কিনার লাগি আরি, নতুন একটা সাইকেল কিনিয়া দিতাম। তো আমার ছেলের অনেক দিনের স্বপ্ন আরি নতুন একটা সাইকেল কিনিয়া দিতাম। তো আগে দিছি তো খালি পুরানা সাইকেল কিনিয়া, তো ইটা নষ্ট করিলাইন, মানে 4-5 মাস চালাইন না, ইটা ভাঙ্গিয়া রঙ্গিয়া ফেলাই দিলা। আর নতুন একটা সাইকেল তানে দিতে পারিয়ার না আরি। তো আমি ইউটিউবের টেকা দিয়া দিয়ার, মানে এই মাসও পাইছি না ইউটিউবের টেকা, আগের আর ইউটিউবের টেকা আমার কিছু আরি মানে ব্যাংকো আসলো টেকা 5000। তো চাইছিলাম আমি একটু একটু করে জমাইতাম, কিন্তু জমাইবার কোনো লাইন নাই। তো আমার ছেলের পুরা গলার পানি শুকাই যার আরি, যেন সাইকেল লাগে, সাইকেল লাগে। পরে ওগুলা উঠাই দিছি, উঠাইয়া আমি আজকে একটা সাইকেল কিনাত আইছি। তো আপনারা দেখতে থাকবা আরি। তো এখন যে দোকানো আইয়া হামাইছি আমরা, এই দোকানটা একদম ছোটো মোটো দোকান, আর সাইকেলও এমন বেশি নাই আরি, একদম পাতলা পাতলা। তো সারা দোকানে মিলিয়া হয়তো সাইকেল এক 15-20 খান অইব আরি, ছোটো বড় মিলাইয়া। তো ইটা আর পছন্দ অর না আমার। তো দেখা যাউক, যদি পছন্দ অয় না, তে অন্য দোকানো যাইমু, আর পছন্দ অই যায় তে তো আর নিমুগি একটা। কিন্তু তার লাখত মতর আর এই লাখ মতর একটা সাইকেল দেখিয়ার না। তো দেখি কিতা করা যায়, আপনারা দেখতে থাকবা।
লাগে। তার লাগে নি?
ও, কিতা এখান দেখি, ওখান কিতা?
কেন ওখান তার লাগে বাচ্চা তার লাগে
বড় হয়ে
এটা তো সিট আপনি পুরো জায়গা আনতে পারবা তো। সিট একদম পুরা মানে সবাই পারবা। সিট কোনো মানে সাইকেল আপনার 3 ইঞ্চি আপনি বাচ্চা তো মনে করেন শিয়াল হইব না, এটা তো আর মানে বাকি হইতো না।
স্প্রিং নেই।
না, না, এটা আপনার কোম্পানি ভালো বাবা, এটা নন ব্র্যান্ড না, এটা কোম্পানি বড় না। এটা আমার কাছে কম দামি তো নাই।
খুব সারা সাইকেল। না, ওখান দেখতাই, ও মাজর ওখান। ও মাজর ওখান, মাজর ওখান, ও মাজর ওখান।
সিট আপনি আরো মানে তুলতে পারবা।
ও মাজর ওখান।
বুঝছেন নি?
ওখানে হরু।
সিট আপনি আরো
ও মাজর ওটা দেখো। ওটা দাল্লা। দেখো। তো এখন আমরা এই দোকান থাকি বারইয়া গেছি গিয়া, কারণ তার লাখ মতো সাইকেল আর পাইছি না। এটা যেটা সাইকেল হয় ছোটো আর নাইলে বড়, আর তার লাখ মতো নাই সাইকেল। এখন যাইয়ার অন্য একটা দোকানও। তো দেখা যাক গিয়া কিতা করা যায়। তো মোটামুটি তিন চারটা দোকানও আছে ইনো আর এই সাইকেলের। এত বড় মার্কেট আর কিন্তু সাইকেলের দোকান তিন চারটা আছে। তো এখন আইলাম ফাইনালি আর একটা দোকানও, খুব বেশি সাইকেল দেখিয়ার এই দোকানও আর। তো পুরা গুদামও আই গেছি সাইকেলর, দেখা যাক একটা অন থাকি একটা পছন্দ করিয়া মোটামুটি নিতে কি লাগবো।
ও
লাইটও নাই।
ও লগে বাচ্চা।
পুরা জানে।
জানে নি? না, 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 এদিকে না, কষ্ট আছে।
দোকান ছেড়িয়া আছে।
ও এখানে আমার ছেলে ওই দেখো, আস্তা দিন ঠেকে বানিয়ে দৌড়ায়, কিচ্ছু করতে পারে না। খালি খালি দিলা করছে না, আটো তো লেগেছি। আস্তা দিন ও খালি মানে আস্তা দিন মানে মাত নাই আর। আস্তা দিন ওদের ওদের। ও তো সে কিতা মারিয়া মানে আমার ফালাই দিয়ে। ওলা যন্ত্রণা, ও তো আমার তার নাটু দেবো তো কিতা করতে অবস্থা। টাকা লড়াই দিছে, কথা করে আগে।
আচ্ছা, তো কি মাল খানো আর?
ও তো সেই মাল।
ও যখন দরকার
হয়, হয়। এটা আমি দেখাই দিই একটা সিস্টেম। এটা মাল হইতো না আপনার। একটু দিদি সামনে যান, দেখাই একটা।
তো এখানে দেখো ফাইনালি আমরা সাইকেলটা কিনা হয়ে গেছে। এই যে দেখো রাস্তার মাঝে আমার বাড়ি ভূতে লইয়া গেছে। তো আমার ছেলে সাইডটা রাস্তার সাইডে দিয়া, মানে রোডর সাইডে দিয়া তাইন চালানি লাগাই দিতরা। তো তানে মানা করিয়ার যেন তুমি ইনো চালাইও না, ইনো গাড়ি গুড়ি আর যার। তো আমার বাড়ি ভূতে কইলো আমি আছি, যাও চালাইয়া। তো পরে কইলাম ওটা নিয়া গাড়িত উঠাইলাও। আমার বাড়ি ভূতের আর গাড়ি তো লগে আছে, অটো, তো অটোত নিয়া সাইকেলটা উঠানি হয়ে যাব। তানে আর চালাইতে দিছি না ইনো। তো কত যে গাড়ি যার আর দেখো রোডে দিয়া, আর হে চালানি শুরু করেছে ও জায়গাত। নতুন একটা সাইকেল কিনলাম আর। তো যাই হোক, বাড়িত গিয়া কইমু আপনারা কত টাকা দিয়ে সাইকেল কিনা হইলো। আর এখন আইলাম আর একটা বাসনের দোকানও। তো আজকে দুইটা কলস কিনতাম আর এই কলসগুলা এখনো গিফট দেবার লাগিয়া, একটা বিয়াত আর গিফট দেবার লাগি দুইটা কলস নিতাম আমি কিনিয়া। তো আজকাল বিয়াত আর মানষে কলস দেয় না গিফট, অন্য কিছু দেয়, বড় বড় জিনিস দেয়। আমি বড় বড় জিনিস দিতে পারতাম না, আমার তো তৌফিয়ত নাই না, আমার তৌফিয়ত আনমান আমি দুইটা কলস দিমু। তো কলস এখন মানষে দেইন না, আর দেখা যায় বিয়া শাদিত কোনো কলসও উঠে না, আর একদম কম উঠে। আমি কইছি এবার আমি কলস দিতাম বিয়ার গিফট আরে। তো এখানো বিয়াত যাইতাম, তো ওখানো বিয়াত যাইমু, পরে আপনারার কাছে শেয়ার করমু। আর বিয়াত যাইমু বালা শেয়ার করমু আর পরের দিন আমি বিয়াত যাইতাম। তো আজকে এখন আমি নিয়ার আর কলস কিনিয়া। তো আমরা তো এটা গ্রাম অঞ্চলো তো কলস বেশি চলেও, আমরার ঘরো তো কলস আছে। আর কলস এটা টাউনো হয়তো নাই আর, গ্রামর মানষে আমরা বেশিরভাগ কলস ব্যবহার করি। কলস ছাড়া উপায় নাই, কলস লাগেউ লাগে, পানি খাইতে অইলে কলস লাগে। তো লগে আর এই কলস আমরার দুইটা কিনা অই গেছে, এখন যাইয়ার গি বারইয়া। আর পরে আমার ঘরো ব্যবহার করার লাগিয়া আরও এক সেট আর এই শরবতর সেট আমি কিনছি, আমার খুব সুন্দর লাগছে আর এই শরবতর সেট এটা দেখিয়া। পরে আমি ও সেট আর কিনি লইছি আমার ঘরো রাখার লাগিয়া। আর এখন সোজা যাইয়ার গি বারইয়া, এখন গিয়া তো গাড়িত উঠি যাইমু। আর গাড়ি সাইড করি রাখা আছে আর। আর এখানে আপনারা ভাইয়া ইয়া লাগছইন একটা তরমুজ কিনাত। তো দেখো কততে তরমুজ লইয়া বওয়াত ইনো তরমুজের দোকান। তরমুজ এটা বেশ বড় নায়, ছোট ছোট তরমুজ আর এটা 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি এইরকম। তো একটা তরমুজ এখন কিনা অইবো। আর যে গরম দের আজকে কত যে রইদ, বাড়িত গিয়া তরমুজটা কাটিয়া তো ফ্রিজো রাখি একটু ঠান্ডা করিয়া কাটিয়া খাইমু, খুব মজা লাগবো খাইতে, ভিতরটা একদম ঠান্ডা অইযিবো। তো এখানে দেখো আমরা গাড়ির মাঝে উঠি গেছি, আর আমার ছেলের হাতের মাঝে দিছি এই যে আমার শরবতর সেট ওটা, এটা রাখছি না, আর গাড়ির ফর সাইডে দিয়া রাখছি কলসগুলা, লগে একটা মুরগিও আছে আর কিনছি খাবার লাগিয়া। আর এই যে সাইকেলটা গাড়ির ভিতরে, তো আমরা সাইডো বইতেও পারছি আর এই সাইকেল গাড়িত রাখিয়া আমরাও মা ছেলে বইতে পারছি, কিন্তু এই যে অটোর আর একটা দরজা মোটামুটি লাগানি গেছে না, একটা দরজা লাগাইছে আর একটা দরজা লাগানি গেছে না, খোলা রাখতে লাগছে। আর আপনারা ভাইয়া তো আগে বইছইন, আর আমরা মা ছেলে করে লগে সাইকেল লইয়া। তো এখন বাড়িত রওনা দিলাইছি, বাড়িত যাবার পরে আপনারার কাছে শেয়ার করমু কত টাকা দিয়া সাইকেলটা কিনলাম।
সাইকেল লোয়া, সাইকেল।
তো এখানে দেখো ফাইনালি আমরা বাড়ির মাঝে আই গেছি। তো সাইকেলটাও গাড়ি থাকি লামানি অই গেছে। আমার ছেলে আজকে কত যে খুশি, তো তার একটা স্বপ্ন পূরণ অইলো আজকে। এই যে সাইকেল কিনা অইছে, নতুন একটা সাইকেল। তো সবচেয়ে থাকি বালা, সবচেয়ে থাকি দামি এই সাইকেল এটা আরই। ওটা আনোস না বার করিয়া। কলস ওটা। আনোস না রে? না, না, আমরা নাই।
ঘরে দিয়ার আগে, ঘরে দিবার পরে। তো এখানে দেখো আমার ছেলে সাইকেলটা লইয়া পুরা গরো, আর আমার মেজো ছেলে দেখিয়াও তাইন লাগাইছইন এটা চালানি, হজা যে আরাম এটা চালাইতে, এটা তো স্প্রিং আলা সাইকেল, তো খুব ভালা লাগে এটা চালাইতে আরি। আর সাইকেলটা খুব মজবুত, এখানে বড় মানষে চালাইলে কোনো অসুবিধা অইতো নায়। তো তাইন দৌড়ি আইয়া কাপড় খুলিতরা সব আরি, গরম লাগছে তো কাপড়গুলা খুলিয়া দৌড়ো যাইতা তাইন সাইকেল চালানিত। আর খুব খুশি আজকে সাইকেল পাইয়া, এটা তো আর জান রাখতা নায় মোটামুটি চালাইতে চালাইতে। তো এখানে দেখো একটা ব্রয়লার মুরগি আনা অইছে জবো করি খাবার লাগিয়া। তো জবো করিয়া আনা অইছে না, তানে জিত্তা আনা অইগেছে, পরে বিকালে জবো করমু। তো খালি তো সাইকেল নায়, লগে আছে কলস দুইটা আছে, এরপরে অইলো গিয়া শরবতর আর সেট একটা আছে, আর অইলো গিয়া আমার ছেলের লাগি আরো জুতা এক জোড়া, এই যে চামড়ার জুতা আরো এক জোড়া। তো এটা তো আর অফ ক্যামেরায় কিনছি, সবসময় তো আর ক্যামেরা অন করতে পারছি না। তো এখানে দেখো আমার ছেলে সাইকেল পাইয়া চালানি শুরু। স্প্রিং আলা। ও আল্লাহর, অত দাম। 6 মাসের ওয়ারেন্টি।
হ্যাঁ। এটা কিন্তু বেশ জোরে জোরে স্পিড না, বুঝছো নি?
বাদে নষ্ট করি দিবাই, নষ্ট করি দিবাই।
আর ডাবল তুলিস না, ডাবল তুলিস না। ডাবল তুললে খরর মালকাট স্প্রিং আর সাইকেলটা বড় বেতালা।
খরে তুলিও না।
বেটা হচ্ছে না নি, সাইকেল উচ্চা করা যায়। ও না টাইট দেও। হস করে দেও উচ্চা। সরিয়া উচ্চা করতে দেওয়া যায়।
না, যাইতেও দেখলাম, আইতেও চাইলাম, কোনো আর দেখছি না।
ও দেখো, বেটা পুরা ওলা তুলা মারিয়া
ছাড়িয়া দেখার হর, কিচ্ছু হইতো না দেখিও।
পুরা ওলা তুলা মারিয়া আসা মারছে।
এটা করিও না, এটা দেখাই
ও তখন তুলিয়া আসা মারছে।
হ্যাঁ, এটা করিও না, আছাড়িও না, বেটায় আছাড়ো।
বেটা আছাড়িয়া মারছে।
স্প্রিং আলা সাইকেল আরাম চালাইতে।
স্ট্যান্ড আছে, ওটা মজা আছে।
সব।
বা করতাম না। ইয়ো, কেমন তুলছে?
বাইকর কালারে আর জোস কালারে একই কালার হয়ে গেছে।
ও ভাই।
তো আমার ছেলের সাইকেলটা তো আপনারা দেখতে পারছেন, এখন আপনারা দেখবা এই যে শরবতের সেটটা আমি খুলিয়ে দেখাই, আমার খুব সুন্দর লাগছে আর এই শরবতের সেট এটা। এবার হয়তো সাইকেল চকির উপরে তুলিছে। আচ্ছা, এটা কিতা? এটা কিতা? এই সাইকেল চকির উপরে কি, জুতা চকির উপরে কি? হায় রে বা অবস্থা। এটা কিতা অবস্থা? চকির উপরে সাইকেল, জুতা সব আইন তুলে তোর। না, এটা নাই, ছোট, ওগুলা খুব ওগুলা, ওগুলা।
তো আমার ছেলের অবস্থা দেখো, সাইকেলটা নতুন, এখন আনি সাইকেল, জুতা সব চকিত আনি তুলিয়া থইছইন। আর এই যে দেখো শরবতের সেট, ইটা আমি এখন খুলিয়া আপনারারে দেখাইয়ার, খুব সুন্দর লাগে আর দেখতে। এই যে গ্লাস ইটা খুব সুন্দর লাগে দেখতে। আর আরেকটা সেট আসলো আর মানে কাপের মতন আর ডেটা আলা। তো ইটা একদম ছোটো, এর লাগি আমার আর পছন্দ অইছে না। আর এইরকম আর পুরা এইরকম, কিন্তু আরও থুড়া ছোটো, ডেটা আলা যেগু ইটা একটু ছোটো। আর দেখতে সুন্দর আর, কিন্তু ছোটো গতিকে আমি আর আনছি না, ওটা একদম আর মিডিয়াম, এর লাগি ওটা লই আইছি। তো এই শরবতর এই সেটর দাম অইলো গিয়া 350 টাকা। তো 350 টাকা হিসাবে খুব সুন্দর আর। আর এই যে জুতা আর এক জোড়া আনলাম, এই জোড়া 240 টাকা, চামড়া জুতা আর। তো খুব ভালা লাগছে আর আমার দেখিয়া, চামড়া জুতাও খুব সুন্দর লাগছে, শরবতর সেটও খুব সুন্দর লাগছে দেখিয়া। আর সাইকেলর দাম আপনারার কাছে শেয়ার করলাম না, এটা অইলো গিয়া 4500 টাকার সাইকেল আর সবচেয়ে থাকি ভালা, এর থাকি ভালা আর নাই। আর এর থাকি কম দামি আছে 3000, 3500 এইরকম আছে। আর ইতা আর আনছি না, ইতা আমার ছেলে রাখতা না, 3 দিন আর শেষ করি লিবা। আর এই যে কতখান পরোটা দেখো, ইটা পাঁচখান থাকে ডুঙ্গার ভিতরে 50 টাকা। তো একটু একটু তাও দেওয়া দেখা যায় ডুঙ্গার ভিতরে, মানে আড়াইয়া আরি বিক্রি করা অর। তো ঘরো আনিয়া একটু আরও তাও দিয়া খাইতে লাগে। আপনারা ভাইয়া লাগছইন এখন তাও দেওয়াত, আমি লাগছি তরমুজ কাটাত, তাইন লাগি গেছইন ওটা তাও দেওয়াত। তাইন চা খাইলিতা, চা দিয়া আর ওটা গরম করি খাইতা, তাইন নিজে বানাইলিতরা এখন। তো আমি কইলাম তরমুজ খাও এখন, পরে খাইবা চা, না চা খাওয়া লাগে, কত যে চার কয়। তো আমার ছেলে চা বানাইলিছে, আমার বড় ছেলে চা বানাইছে, কইলো চা দি খাইমু, আর তাইন লাগি গেছইন ওগুলা তাওয়া দেওয়াত। আর আমি লাগছি এই যে তরমুজ কাটাত। আমি কইলাম গরমের সময় তো তরমুজ খাইতে মজা, আগে তরমুজ কাটি। তো আনিয়া একটু সময় আস্তা তরমুজ নিয়া আর ফ্রিজো রাখি দিছি। তো একটু ঠান্ডা অই গেছে, বেশ ঠান্ডা অইবার সময় নাই, খুব গরম লাগে এখন তরমুজ খাইলিতাম। তো এখন সারাটা কাটি লিমু, কাটিয়া সবে খাইলিমু। আর বেশ বড় নায় তো তরমুজ, ইটা ছোটো। আর অর্ধেক না, এখন কইলাম সারাটা খাইলাই। আর এখানে দেখো তরমুজ এটা কাটিয়া দেখাইয়া দিছে আরে, কইলাম ভিতরটা কি লইব কাটিয়া দেখিয়া আনলে বালা। তো তরমুজর মালিকে পুরা কাটিয়া দেখাইয়া দিছে। আর তারা কত যে শিয়ান কিরকম কাটে, তো কত লম্বা করি কাটে, এক মুড় থাকি আর এক মুড় পর্যন্ত লইয়া টুকরা উন্দরাইয়া দেখাইব যেন কত বালা তরমুজ দেখো। আর ও দেখা যায় হালাটা গাড়ি, তার চুলানি পরে দেখা যায় হালা যে গাড়ি আরি, হালা পাতলা নাই। আর দেখাইছে আরি, দেখলাম দেখো সুন্দর আছে, লাল আছে ভিতরটা আরি, সাদা নাই, সাদা অইলে আর আনলাম না অনে। তো আগের কথা আরি যে সাদা অইলে নিতাম না, বদলাইয়া দিবায় এইরকম আরি, এর লাগি কাটিয়া দেখাইছে। তো ভিতরটা দেখা যায় খুব লাল আরি, খাইতেও মজা আছে, মিঠা আছে, কিন্তু সাদা ইটা মিঠা কম থাকে। আর কিন্তু না কাটিলে তো আর বুঝা যায় না কোনটা সাদা অইব, কোনটা লাল অইব। তো যাই হোক, অনেক দিনের একটা স্বপ্ন আমার ছেলের আজকে পূরণ অইলো, ইউটিউবের টাকা দিয়ে স্বপ্নটা পূরণ করলাম, আলহামদুলিল্লাহ। তো আমার ছেলেরে যত বুঝাইলাম যে আগামী মাসও আমি একটু টাকা হয়তো পাইতে পারি ইউটিউবর, পাবার পরে তোমারে দিলাইমু সাইকেল কিনিয়া, কিন্তু মানে না। তো আগের কিছু টাকা আসলো আর আমার হাতে, যে হাতে নাই, অ্যাকাউন্টো আসলো টাকা 5000, ওগুন উঠাইয়া আমার ছেলেটারে শান্তি করলাম সাইকেল দিয়া।
আর এখন সাইকেল পাইয়া আও শান্তি অইছইন, গলার পানি শুকাই গেছে, তাইন চিল্লাইতে চিল্লাইতে তান সাইকেল লাগে, সাইকেল লাগে। তো পরে এখন তাইন শান্তি অইছইন, সাইকেলটা পাইয়া যাই হোক খুব খুশি অইছইন। আর এখানে দেখো আমি তরমুজটা কাটিয়া আমার শ্বশুররে শাশুড়ি মারে দিলাম কিছু। তো আমরাও এখন সব নিয়া এখন ফ্যানর নিচে যাইয়ার গিয়া, পাকঘরো তো ফ্যান নাই, পাকঘরো চৌকিত খাটিলাম, খাটিয়া এখন ফ্যানর নিচে আই গেছি। তো গরম লাগের বেতালা তো অনো বইয়া খাইলিমু। আর সব চিত্রাইল রইছে দেখো, এরপরে আটাইমু, আগে আমরা খানি অই যাউক, ভিতরটা ঠান্ডা করিলাই তরমুজ খাইয়া পরে সব আটাইমু। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।